আলু কত করে আজকে বলো?
চল্লিশ টাকা চল্লিশ।
নতুন আলু দাও দাও দাও, দু কিলো দাও, দু কিলো দাও।
কত নেবে?
ছোটো আলু আছে বলছে আলুর দম খাবে।
ও দি ছোটো হলে এখন বাঁচাবে না, তাহলে অন্যদিন বেশি আনতে হবে।
আচ্ছা তুমি দাও, ওর মধ্যে থেকেই দাও, একটু অ্যাডজাস্ট করে দাও, ছোটো বড় মিলিয়ে।
ছোটো নিলে তো এরকম এরকম ছোটো ছোটো দরকার।
আচ্ছা তুই বড় বড় যেরকম মিডিয়াম সাইজ দিও, মিডিয়াম সাইজ। আর ফুলকপি আজকে কত করে দা? তোমার সবজি এখনও পড়ে রয়েছে আমার কাছে।
তিরিশ টাকা কিলো ফুলকপি বাঁধাকপি তিরিশ টাকা কিলো।
তিরিশ টাকা কিলো কি আর পিস হিসাবে পিস নেবো?
এখন পিস, এখন দাম কমে গেছে, এখন পিস হিসাব হবে না, দেখ দাম কম তো।
মানে এখন দাম কম। এ একটা ব্যাগ দাও না, এ পাখি একটা ব্যাগ নিয়ে আসো বাবা। আর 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 এক দুটো তিনটে জিনিস লাগবে, সেটা হচ্ছে ক্যাপসিকাম, বিনস আর গাজর।
ঠিক আছে,
ওইটা আমি দাঁড়াও এদিকে আয় পাখি, ব্যাগ নিয়ে এদিকে আয়। অল্প অল্প করে, একই দাম তো না?
হ্যাঁ
তাহলে একসাথেই ওয়েট করো। গাজরটা আলাদা তাই তো?
না একই দাম কি না না ষাট টাকা, এই ষাট টাকা আশি টাকা।
কত? একশো এখনও?
দেখ
আশি টাকা, কুড়ি টাকা কমেছে তাহলে।
হ্যাঁ ছোটো কিন্তু এরকম দিচ্ছি কিন্তু
হ্যাঁ ওই তো ওই তো তুমি তুমি ছোটো বড়ো মিক্স করে দাও, অসুবিধা নেই। ওই নতুন আলুর একটু দাম খাবে নে, ওই পাশে যে একটুখানি দাঁড়া নে।
আমি কিন্তু দম খাবার সেই জন্য কিন্তু ছোটো ছোটো করে দিচ্ছি,
ওই তো ওই বৌদি অনেক দিন ধরে বলছে দম খাবো দম খাবো, তুই নে পাখি। হ্যাঁ এই আলুর দমটা, নতুন আলুর দমটা টাইট টাইট আলুগুলো থাকে, সুন্দর লাগে খেতে।
দমটাই ভালো লাগে।
আগের দিন করেছিল কোয়েল পাখির ডিম নিয়ে এসেছিলাম কুড়ি, ওই যে ওই বাড়িতে দেখেছো ভিডিওটা, ওই মধুদার বাড়িতে।
হুম হ্যাঁ দেখছিলাম
লোকটা খুব ভালো লোক।
অনেক পাখি চাষ করে।
ওরে বাবা অনেক কিছু। চীনা হাঁস আনলাম না, চীনা হাঁস এনেছিলাম তো।
হুম চীনা হাঁস নিয়ে এসেছিল।
হুম মাংস হেভি টেস্ট।
হ্যাঁ চীনা হাঁসের মাংস আমরাও খেয়েছি একদিন, চীনা হাঁস তারপর টার্কি।
টার্কি খেয়েছো? টার্কি কেমন গো? টার্কি মনে হয় খুব একটা ভালো না, না শক্ত?
শক্ত ভালো কিন্তু শক্ত বুঝলে
এ নাও,
বুঝলে গাজরের মধ্যে দাও ওখান থেকে বাসা।
একই দাম তাই তো? গাজর টাজর সব?
হ্যাঁ
গাজর বেশি দিতে হবে না, গাজর দুটো দাও। এ নাও, ওটা আমার চাউমিন টাউমিন বানানো হয় তার জন্য।
ও সাত আটটা ছাপ্পান্ন ধরো পঞ্চান্ন টাকা যাবে, ঠিক আছে, একটু কম আছে।
হিসাবটা রেখো।
হুম এইটা আলাদা থাকে, ওটা ওর মধ্যে ঘুরিয়ে দেওয়া।
হুম এই ফুলকপি দিয়ে দাও।
পেঁয়াজি কালি কত করে?
পেঁয়াজের গেলে আড়াইশো তিরিশ টাকা।
হুম
আড়াইশো তিরিশ টাকা।
হুম
হ্যাঁ আড়াইশো তিরিশ টাকা।
পঁচিশ টাকা আছে না
ও দিয়ে দাও, ওর ব্যাগে দিয়ে দাও, ওর ব্যাগে দিয়ে দাও। ও ব্যাগে আলুতে তো ধুলো আছে না?
ভুলে আছে, আমি ওই জন্য দিচ্ছি না।
ও হ্যাঁ ওই আলুটা পাখি রেখে দিয়ে অন্য ব্যাগ না।
মূলো ওলকপি টলকপি কিছু লাগবে?
হ্যাঁ ওলকপি লাগবে, ওলকপি দিয়ে যাও। ওলকপি কচি হবে তো?
দেড়শো কত?
এক কিলো দেবো।
হ্যাঁ এক কিলোই দাও।
ও দা, দেড়শো কত?
হুম দেড়শো দিলে তোমার কুড়ি টাকা হবে।
তা দাও।
কী নেবো? লঙ্কা? লঙ্কা দাও, লঙ্কা। ওনারটা দিয়ে দাও, ওনারটা ছেড়ে দাও।
হ্যাঁ কাজের মধ্যে
আর নতুন আলু কত?
দাও দাও দাও।
হ্যাঁ দিয়েছিল
কী দিলে? লঙ্কা দাও, লঙ্কা। লঙ্কা কত?
এই নাও।
লঙ্কা আড়াইশো কুড়ি টাকা, আড়াইশো দেবো।
ওই দাও। হ্যাঁ আড়াইশো দাও।
এবার মোবাইলই তুলছি।
দাও লঙ্কা দিয়ে দাও। অন্য ব্যাগে নিয়েছিস বাবা? হুম আর ইয়ে দাও, ও দা কটা মটরশুঁটি দাও তো। মটরশুঁটি কত?
মটরশুঁটি দেড়শো টাকা দাম
দেড়শো টাকা কিলো? দুশো দাও, বেশি দিতে হবে না, তাও তিরিশ টাকা হয়ে যাবে।
মটরশুঁটিগুলো ভালো
ওই মটরশুঁটি তো আর সব তরকারিতে খাওয়া হয় না,
না, এই তোমার আলুর দমের জন্যই লাগে।
ওই দম টমে দেবো। ছোটো আলু মিক্স মিক্স করে দিয়েছে, বড় আলু ছোটো আলু, ও হয়ে যাবে, বেছে হয়ে যাবে।
এই দেখোর মধ্যে আছে বোধহয় ছোটো আলু।
আলু কত? দু কিলো দিলে তো?
হ্যাঁ দু কিলো।
আর কটা এই এই কটা কালি দিয়ে দাও অল্প করে দেখি, পেঁয়াজের কালি কেন। এ বাঁধাকপি আছে না বাড়িতে? ফুলকপি আছে, তাও তো ফুলকপি নিয়েছি। টমেটো ঠিক আছে। সিম আছে তো? হুম, তাহলে একবারে বলে না। দাঁড়াও আমি তুলে দিই সিমটা। পেঁয়াজকালি কত হলো?
দশ কিলো আড়াইশো তিরিশ টাকা,
হুম, টমেটো কত করে?
তোমার পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ। ওই পাঁচশোই দাও, পাঁচশোই দাও। হুম, সিমটা দিয়ে দাও।
আর আর কটা দেন দে।
তুমি এই অ টাইমে আম কোথার থেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছ গো?
আমি এখন বারো মাসই পাওয়া যাবে
হ্যাঁ, তাই নাকি? এই বেগুন দুটো দাও তো।
না,
হুম,
তিরিশ টাকা।
তিরিশ টাকা দিয়ে দাও, ব্যাস ছেড়ে দাও, আর কিছু দিতে হবে না, সব নেওয়া হয়ে গেছে। বাকি এই সবজিগুলো নিতে হবে তো বাবা, ওর মধ্যে নেই যতটা পারিস,
এইগুলো তোমার হিসাব করে নেব।
দাঁড়া হিসাব করে নাও।
তোমার হচ্ছে এই দুটো হচ্ছে পঁচিশ টাকা বললাম।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ক্যালকুলেটার মারছি।